Hello everyone, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আপনারা জানেন আমি মূলত যে মাইনিং বটগুলো শেয়ার করি সেগুলো হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দিতে হবে বা পেমেন্ট দেওয়া খুবই জরুরি। তো আমি এর আগে আপনাদের সামনে টেলিগ্রাম মাইনিং বট ডক্স নিয়ে কথা বলেছিলাম। আমরা কিন্তু সেখান থেকে সবাই কম বেশি পেমেন্ট পাবো বা পেতে চলেছি। আপনারা জানেন আজকে কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু আমরা ডক্সের ক্লেম টোকেনগুলো ক্লেম করে বাইবিটে সেন্ড করেছি, অর্থাৎ আমরা কিন্তু বাইবিট অ্যাকাউন্ট আজকে অ্যাড করে রেখেছি। আমরা কিন্তু বিশ তারিখেই কিন্তু আমাদের বাইবিট অ্যাকাউন্টে ডক্স টোকেনগুলো টন কয়েন হিসেবে দেওয়া হবে ও আমরা সেখান থেকে খুব দ্রুত সেল করে কিন্তু বিকাশের মাধ্যমে টাকাগুলো নিতে পারবো। তো গাইজ, আজকেও আমি আজকে আরেকটি টেলিগ্রাম বট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার নাম হচ্ছে মেজর। এটাও একটি টেলিগ্রাম বট ভেরিফাইড প্রজেক্ট। আপনারা যদি লক্ষ্য করেন এটা কিন্তু ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে? তো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আপনারা যারা যারা এখনও এই মাইনিং বটটাতে যুক্ত হননি মেজরে, আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করে কিন্তু এখানে যুক্ত হতে পারবেন। খুব ইজিলিভাবে যুক্ত হয়, এখানে কোনো মূলত প্যারা নাই যে আপনাকে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে, ডেইলি কার্ড কিনতে হবে, তারপর হচ্ছে আদার্স ওয়াইজ, এখানে বেশি কোনো আপনাদের প্যারা নেই। আপনার দৈনিক এখানে ঢুকবেন, এখানে মূলত ডেইলি রিওয়ার্ড দেওয়া হয়। আপনার হচ্ছে ঢোকার পরে প্রথম দিনে একশো, দ্বিতীয় দিনে দুইশো, এইভাবে শুধুমাত্র স্টারগুলো কালেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো আর্ন যদি আমি ক্লিক করি, এখানে আপনাদের দৈনিক দু একটা করে টাস্ক যুক্ত করা হবে। যেমন বাকি টাস্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি করতে পারি না, কারণ এগুলো ডোনেট রেটিং আমার দ্বারা সম্ভব নয়, টন চ্যানেল আমার দ্বারা সাবস্ক্রাইব করা সম্ভব নয়, ইনভাইট মোর ফ্রেন্ডস মানে মানে ফ্রেন্ডদেরকে ইনভাইট করা আমার দ্বারা এখানে সম্ভব নয়। এখানে যে সহজ টান টাস্কগুলো দেওয়া থাকে, যেমন স্টোরি দিতে হয়, হ্যাঁ, তো এই টাস্কগুলো আমি মূলত এখান থেকে আমাদের সলভ করতে হবে। আর্ন মূলত এটা। তারপর যদি আমি রিওয়ার্ডে ক্লিক করি, আপনাদের চোখের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ হোল্ড করেন, আপনি এখানে চাপ দিয়ে ধরে থাকবেন, এখানে আপনার নয়শো পনেরো করে স্টার আপনারা দৈনিক এখান থেকে আর্ন করতে পারবেন আট ঘন্টা পর পর। আট ঘন্টা পর পর টেলিগ্রামে এসে মেজরে ঢুকে আপনি হচ্ছে হোল্ড করে ধরে থাকবেন, আর এখানে নয়শো পনেরোটা করে স্টার আপনার এখান থেকে দৈনিক ইনকাম করতে পারবেন। স্ক্রল করে যদি আমি একটু নিচে যাই, এখানে স্পিনের একটা অপশন আছে এই রিওয়ার্ডেই। তো স্পিনে মূলত পাঁচশো এক হাজার করে স্পিনে ক্লিক করলেই কিন্তু আপনাদের পাঁচশো এক হাজার করে আপনারা এখান থেকে একটা স্টার আর্ন করতে পারছেন। অর্থাৎ এখানে নয়শো পনেরো, এখানে মনে করেন সর্বনিম্ন পাঁচশো এক হাজার, এই নিয়ে কিন্তু আমরা পনেরোশোর মতো স্টার এখান থেকে দৈনিক ইনকাম করতে পারছি। আর একটা করে আর্ন দেওয়া থাকে, এখানে মনে করেন যে দুই হাজার করে স্টার এখান থেকে পাওয়া যায়, অর্থাৎ ওখানে পনেরোশো আর এখানে একটা টাস্ক কমপ্লিট করে দুই হাজার, এই নিয়ে আমরা মনে করেন যে পঁয়ত্রিশশো ডেইলি কিন্তু আমরা স্টার এখান থেকে আর্ন করতে পারছি, ঠিক আছে? আর ইনভাইটে ক্লিক করলে মূলত আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। যেমন এই যে আমার তিনটা ফ্রেন্ড এখানে শো করছে, তো আপনি যত পরিমাণ ফ্রেন্ডকে ইনভাইট করবেন দেখা যাচ্ছে সেখান থেকে আপনি কিছু পরিমাণ কমিশন আপনার এই বটে যুক্ত হবে, অর্থাৎ স্টার আপনি কিছু পেতে পারেন। তারপরে প্রোফাইলে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এখানে এই যে আমার টোটাল ব্যালেন্স আছে হচ্ছে দুই লক্ষ একুশ হাজার সাতশো একত্রিশটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার স্টার্স অর্থাৎ মেজরের ব্যালেন্সটা। তো আপনি এখানে কাজ করা শুরু করে দিন। আমি আবারও বলছি, এটাও কিন্তু একটি ভেরিফাইড বট টেলিগ্রামের, দেখা যাচ্ছে ডক্সের মতো কিন্তু আমরা এখান থেকেও ভালো একটা পেমেন্ট এখান থেকে হাতিয়ে নিতে পারি, ঠিক আছে। তো আপনারা এখনও যারা যারা এই মেজর যে মাইনিং বটটাতে রয়েছে অর্থাৎ টেলিগ্রাম বটটাতে আমরা এখনও যুক্ত হননি যারা যারা, খুব দ্রুত আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্স চেক করে এখানে যুক্ত হয়ে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।